ঈদ উপলক্ষে শেষ মুহূর্তের বাজার করলো, সেই বাজার দেখে আমি তো পুরাই অবাক। সাথে থাকছে স্পেশাল অনেক বেশি স্বাদের ভর্তা। যখন মাংস খেতে খেতে একদম মুখে লেগে যাবে, তখনই এই ভর্তাটা এক দিয়ে একদম দুই প্লেট ভাত কিন্তু চোখ বুজে খেয়ে নেওয়া যাবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। মানে সকাল সকাল আমার খুবই ইচ্ছে করতেছিল এভাবে ভর্তাটা খেতে। এভাবে ভর্তাটা আমাদের বাবার বাড়িতে খাওয়া হয়, তেল প্রথমে দেওয়া হয় না। এর মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে লবণ, লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে একটুখানি জল দিয়ে বসিয়ে নিলাম। এটা কিন্তু তেল ছাড়া এতক্ষণ করা হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে আমি তেল দিয়ে দিলাম। তেল বেশি একটা দিব না, কমই দেবো, কমই লাগবে। আর এটা দিয়ে দিলাম স্পেশাল, আমার স্পেশাল ভর্তা। আমার মনে হয় এটা হলে আমার আর কিছুই যেন লাগে না। খুব ইচ্ছে করতেছিল রাত্রবেলা থেকেই, তাই সকালবেলাই করে নিচ্ছি। তার মধ্যে মানে কি যে ভালো লাগে এই ভর্তাটা, বিশেষ করে মায়ের হাতে বা আমার ভাইয়ের বউরও অনেক বেশি মজা হয় আর কি। আর একটু ঝালও দিয়েছি, বেশ ঝাল ঝাল, ঝাল ঝাল ভর্তা না হলে কিন্তু ভালো লাগে না খেতে কিন্তু। ভর্তা মানেই ঝাল ঝাল। আর আজকে মানে রুটিটা, মানে ভর্তাটা আমি কি দিয়ে খাবো জানো তো? রুটি দিয়ে। রুটি দিয়ে কখনো কি কেউ শুটকির ভর্তা খেয়েছো বলো তো? আমাকে কিন্তু জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে শুটকি ভর্তা দিয়ে রুটি খেতে। একদম রুটিটা রুলার মতো বানিয়ে নিব আর কি, মানে শুটকির ভর্তা দিয়ে রোল আর কি, রুটির রোল। <laughs> এটা আসলে অনেক বেশি মজাদার। এটা কে কে খাও বলো তো, বা কেউ কি খেয়েছো কি না আমাকে জানিও। যদি না খেয়ে থাকো তাহলে শুটকি ভর্তা দিয়ে একদিন রুটি খেয়ে দেখো কেমন লাগে, ভীষণ ভালো লাগে কিন্তু। এই যে আমি কিন্তু একদম ভর্তা দিয়ে ভালো করে ফোল্ড করে নিয়ে নিলাম। এখন আহা, কি যে শান্তি, কি যে মজা করে খেয়েছি জানো না, বেশ ঝালও কিন্তু হয়েছিল। যাই হোক, এর মধ্যে ক্যামেরার পিছনের ঘটনাটা দেখো। শুটকির ভর্তা দিয়ে কিন্তু মুড়িও বেশ ভালো লাগে। আমি কিন্তু কড়াইটা একদম মানে কড়াইতে যে লেগে আসলো না, সেটা দিয়ে মুড়ি মেখে একটা বাটিতে করে খেয়ে নিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া পর্ব শেষ করে দুপুরে রান্না বান্না চলে আসলাম। আর আজকের মাছটা রান্না করব একদমই ভিন্নভাবে। এর মধ্যে কাতলা মাছ নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে একটু তেল লবণ দিয়ে মাছটা ভালো করে মেখে নিচ্ছি। তার মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু, একটুখানি আদাও দিয়েছি, সব কিছু একটু কম তেলে ভেজে নিয়েছি। ভেজে এখন ব্লেন্ডার করে নিব আর কি। মানে এইভাবে কিন্তু মাছটা বেশ মজা লাগে। যেরকমটা একটা হোটেলে বা ধাবা স্টাইলের হয় না, সেই রকম একটা ফ্লেভারও আসে, খেতেও বেশ ভালো লাগে। এভাবে তো সবাই মোটামুটি পছন্দ করে, প্রায় দিনই আমার করা হয় এইভাবে, আজকেও করলাম। এর মধ্যে একটু ঠান্ডা হয়ে আসার পরে কিন্তু আমি ব্লেন্ডার একদম পেস্ট করে নিয়েছি। তার সাথে এখন মাছটা ভেজে নিচ্ছি। আর এইভাবে কে কে করো মাছটা অবশ্যই জানিও। আর যদি না করে থাকো তাহলে কিন্তু আমি বলবো একদিন হলেও, মানে কোনো দিন হলেও এভাবে একদিন খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছিল। এর মধ্যে তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে আসার পর ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখানে ছিল তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে আর একটু গুঁড়া মশলা করেছিলাম, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। মরিচ কিন্তু আমি আগে দিয়েছি ওই যে ব্লেন্ডারে, মানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছিলাম, সেই জন্য মরিচটা কমে দিয়েছি। তারপরে মশলাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব, বেশি দিব না, আবার কমও থাকবে না, একদম মাখো মাখো হয় না সেই রকমটা, মানে কি বলি বলো তো, ভুনাটা তো একদম শুকনো শুকনো হয় না, শুকনো হবে না গো এটা, মানে দেখলেই থিকনেসটা বুঝতে পারবে, বেশ ভালো লাগে কিন্তু। এর মধ্যে কিন্তু আমার মাছের ঝোলটা হয়ে গেল। আর আজকে দুপুরের রান্নাতে ছিল মুচমুচে পাট পাতার ভাজি, তারপরে ছিল শুটকির ভর্তা হয়েছে সকালবেলা করেছিলাম, আর একটু ছিল সবজি ভাজি, সাথে ছিল পেঁয়াজ দিয়ে মানে ধনে পাতা দিয়ে ডাল, একদম শীতের সিজনে যেরকম ডাল খাই না সেরকম দেশি ধনে পাতা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা দিয়েই খেয়ে করেছিলাম। এর মধ্যে কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমিও কিন্তু খেতে চলে আসলাম। আর পাট পাতা এই ভাজিটা হলে আর যেন কিছুই লাগে না, জানো তো, আমার ভীষণ পছন্দের। এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে এখন আমও খেয়ে নিচ্ছি। আর মাছের ঝোল কিন্তু আমি ভাগে পাইনি, সত্যি কথা, জানো তো। এমনিতে আমার পাট পাতা আর ভর্তা দিয়ে খাওয়া শেষ হয়ে গেছিলো। এর মধ্যে অনেকক্ষণ পর সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই বাজার নিয়ে আসছিল, আমি ভিডিওটা প্রথমে করতে ভুলেই গিয়েছিলাম। এর মধ্যে কিন্তু অনেক কিছুই বের করা হয়ে গেছে। তার মধ্যে তোমাদের দাদাভাই স্পেশাল আমার জন্য ব্যাগ, চুড়ি, মাথার ব্যান্ড নিয়ে আসলো। সেগুলো দেখে সত্যি কথা আমি পুরাই অবাক। ঈদের উপলক্ষে আমাকে নাকি গিফট করেছে, জানো তো, আমাকে কিছু বলেনি। তার মধ্যে সেমাই নিয়ে আসছে দুই রকমের, তারপরে নিয়ে আসছিল আমার জন্য চকলেট, আরও অনেক কিছু তোমরা দেখতে পেলে।